আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। আমার পেছনে আপনারা দেখুন ফিল্টার মেশিন দেখছেন এবং তেলগুলো ফিল্টারিং চলছে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে একেবারে খাঁটি সরিষার তেলগুলো কিভাবে ফিল্টারিং হচ্ছে। আমি আপনাদের একটু দেখাবো। ওই এই যে ওপরে এই মগটা রয়েছে, এই মগ দিয়ে আমি আপনাদের একটু তেল দেখাবো। দেখুন কত সুন্দর, কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সরিষার তেল, একেবারে ফিল্টার করা, সবগুলো ফিল্টার করা খাঁটি সরিষার তেল। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, সবগুলোই ফিল্টার করা খাঁটি সরিষার তেল। তো এই তেলগুলো আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র মিল রেট, পাইকারি মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারি মিল রেট। তবে আপনাকে একশো লিটার নিতে হবে। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আপনাকে একশো লিটার নিতে হবে। আর যারা ড্রামে নিতে চান তখন আপনাকে ড্রামের দাম দিতে হবে এবং তখন আপনি কেজিতে মাল পাবেন, তখন একশো বিরানব্বই টাকা। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একশো বিরানব্বই টাকা কেজি হিসেবে তখন আপনার থেকে দাম নেওয়া হবে, মনে রাখবেন। আর এখন যে বোতলজাত তেলগুলো সেটি একশো ছিয়াশি টাকা লিটার, এবং আপনি যখন খোলা তেল নেবেন তখন ড্রামের দাম দিয়ে দেবেন, বাট তখন তেলের দাম আসবে একশো বিরানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমরা এখন ফিল্টার করা তেলগুলো আপনাদের দেখালাম আমি। তো যাদের তেলের প্রয়োজন হবে একেবারে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.